হ্যালো বন্ধুরা, রাজ্যের যে সমস্ত বেকার ছেলেমেয়েরা West Bengal employment bank এর নাম নথিভুক্ত করেছ এবং যাদের নাম রয়েছে এই মুহূর্তে যুবশ্রী প্রকল্পের আওতায়, তোমাদের কিন্তু annexure 3 form শুরু হয়ে গেছে। অর্থাৎ যারা টাকা পাচ্ছে প্রত্যেক মাসে মাসে 1500 টাকা করে, তাদের কিন্তু প্রত্যেক 6 মাস পর পর annexure 3 form submit করতে হয়। অর্থাৎ সেটি কিন্তু অনলাইনে শুরু হয়ে গেছে। অর্থাৎ বন্ধুরা, তোমাদের কিন্তু এই annexure 3 form fill up বিষয়ে একটা টাইমলাইন দেওয়া হয়েছে, অর্থাৎ কোন কোন দিন তোমাদের কোন কোন কাজ করা হবে। এছাড়াও এই প্রকল্পের টাকা, অর্থাৎ মনে রাখবে যে জুলাই মাস এবং আগস্ট মাস, এই যে 2 মাস টাকা বাকি রয়েছে, এই টাকা কবে থেকে দেওয়া হবে আমি কিন্তু সেই বিষয়ে বলবো এই ভিডিওটির শেষের দিকে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, তাহলে তুমি বুঝতে পারবে যে এই যুবশ্রী প্রকল্পের টাইমলাইন্সে কী বলা হয়েছে এবং তোমাদের টাকা কবে থেকে দেওয়া হবে। তো বন্ধুরা, নোটিশে বলা হয়েছে যে তোমাদের কিন্তু প্রত্যেকেরই মোবাইল নাম্বারে SMS করা হয়েছে 4 সেপ্টেম্বর এই তারিখে। তাহলে লেখা আছে SMS to live beneficiaries for submission of online annexure 3, অর্থাৎ যাদের লাইভ কেস দেখা যাচ্ছে স্ট্যাটাসের ঘরে, তাদেরকে কিন্তু 4 সেপ্টেম্বর SMS করা হয়েছে যে annexure 3 form submit করার জন্য। এবং দেখো 5 নম্বরে বলা হয়েছে timeline for online submission of annexure 3, তোমাদের কিন্তু annexure 3 form fill চলবে 5 সেপ্টেম্বর থেকে 1 অক্টোবর পর্যন্ত। এবার দেখো 6 নম্বর বলা হয়েছে repeat SMS to live beneficiaries, অর্থাৎ এই annexure 3 form যারা সাবমিট করবে তাদের কিন্তু আরও একবার SMS করে অ্যালার্ট করা হবে, সেটা হচ্ছে 17 সেপ্টেম্বর 2024। অর্থাৎ অনেকেই আছে যাদের ফোনে কিন্তু SMS যায়নি, অর্থাৎ যাদের মোবাইল নাম্বার রিচার্জ করা নেই, এরকম অনেকে আছে। তো আবার কিন্তু তোমাদের কিন্তু 17 সেপ্টেম্বর তোমাদের মোবাইল নাম্বার SMS করে জানানো হবে যে এই annexure 3 form fill up তোমাদের করতে হবে। এবং দেখো তোমাদের 7 নম্বর বলা হয়েছে যে segregation of submitted annexure 3 list and making them available to all district in charge, অর্থাৎ তোমরা যে এই 5 সেপ্টেম্বর থেকে 1 অক্টোবর তোমাদের যে annexure 3 ফর্মটা চলবে, সেটা হওয়ার পরে 3রা অক্টোবর 2024 কিন্তু প্রত্যেকটি এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসে কিন্তু লিস্ট পাঠানো হবে, অর্থাৎ যারা annexure 3 ফর্মটি সাবমিট করলো। এবং দেখো 8 নম্বর বলা হয়েছে checking of annexure 3 by the district in charge, অর্থাৎ তোমরা যে এই annexure 3 ফর্মটি সাবমিট করলে 1 অক্টোবরের মধ্যে, তোমাদের এই যে এই annexure 3 ফর্মগুলো সেটি কিন্তু ভেরিফিকেশন করা হবে 3রা অক্টোবর থেকে 22শে অক্টোবর পর্যন্ত।
এবার দেখো 9 নম্বর বলা হয়েছে sending back of objected list of annexure 3 by the district in charge to CMC। অর্থাৎ এই যে এই 22শে অক্টোবর তোমাদের যে ভেরিফিকেশন কাজ চলবে, এর মধ্যে যাদের নাম থাকবে রিজেক্টেড লিস্টে বা অবজেক্টেড লিস্টে, তাদের লিস্ট কিন্তু 23শে অক্টোবর 2024 কিন্তু পাবলিশ করা হবে। অর্থাৎ সেই লিস্ট কিন্তু প্রত্যেকটি জেলার এমপ্লয়মেন্ট ব্যাংক অফিসে কিন্তু পাঠানো হবে। এবং দেখো বলা হয়েছে 10 নম্বরে making of objected list available to the concern ES। অর্থাৎ মনে রাখবে যে 25শে অক্টোবর 2024 তোমরা কিন্তু এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসে গিয়ে তোমরা দেখতে পারবে যে তোমাদের নাম সেই অবজেক্টেড লিস্টে রয়েছে কি না। অর্থাৎ বন্ধুরা, তোমরা কিন্তু 25শে অক্টোবরের পর তোমরা কিন্তু স্ট্যাটাস চেক করবে, যাদের নামের পাশে দেখাবে লাইভ কেস তাদের কিন্তু টাকা দেওয়া হবে এবং যাদের লাইভ কেস দেখাবে না তাদের কিন্তু অবজেক্টেড লিস্টের নাম রয়েছে। এবং দেখো লেখা আছে 11 নম্বরে যে SMS to objected beneficiary to report on ES with all relevant documents। অর্থাৎ যাদের এই অবজেক্টেড লিস্টের নাম থাকবে তাদের কিন্তু প্রত্যেকেই আবার SMS করা হবে 25শে অক্টোবর তারিখে। এবং দেখো 12 নম্বর বলা হয়েছে reporting of objected beneficiary to the ES। অর্থাৎ মনে রাখবে যাদের অবজেক্টেড লিস্টের নাম থাকবে তাদের কিন্তু 28শে অক্টোবর থেকে 20 নভেম্বর পর্যন্ত এই সময়ের মধ্যে ডকুমেন্টস নিয়ে রিপোর্টিং করতে হবে নিয়ারেস্ট এমপ্লয়মেন্ট ব্যাংকে। এরপর দেখো বলা হয়েছে 13 নম্বরে repeat SMS for reporting of objected beneficiary to the ES। অর্থাৎ বন্ধুরা, তোমরা মনে রাখবে যে যাদের অবজেক্টেড লিস্টের নাম থাকবে তাদের কিন্তু আরও একবার রিপিট SMS করা হবে 6ই নভেম্বর। এবং দেখো বন্ধুরা বলা হয়েছে 15 নম্বরে যে লাস্ট ডেট রয়েছে কিন্তু 29শে নভেম্বর 2024, অর্থাৎ অফিসিয়ালি সমস্ত কাজগুলো কিন্তু লাস্ট ডেট রয়েছে 29শে নভেম্বর। এবার প্রশ্ন হলো যে যুবশ্রী প্রকল্পে যে বাকি রয়েছে টাকা, অর্থাৎ জুলাই মাসের টাকা এবং আগস্ট মাসের টাকা, এই দুই মাসের টাকা কবে থেকে দেওয়া হবে? তো তোমাদের সেই বিষয়ে বলবো। এই annexure 3 form submit হওয়ার পরই তোমাদের কিন্তু টাকা দেওয়া হবে। অর্থাৎ মনে রাখবে অক্টোবর মাসে তোমাদের টাকা দেওয়া হবে না, তোমাদের কিন্তু নভেম্বর মাসে টাকা দেওয়া হবে। এবং যারা এই 2024 সালের নতুন লিস্ট অনুযায়ী অ্যানেক্সার 1 এবং অ্যানেক্সার 2 সাবমিট করেছো, যাদের স্ট্যাটাসের ঘরে লাইভ কেস দেখাবে তাদের কিন্তু টাকা দেওয়া হবে নভেম্বর মাস থেকেই। তো মনে রাখবে অনেকেই কিন্তু ওয়েটিং নাম্বার দেখাবে, অর্থাৎ যাদের ওয়েটিং নাম্বার দেখাবে তাদের কিন্তু টাকা দেওয়া হবে পরবর্তী সময়ে। তো বন্ধুরা, তোমরা যারা এখনও অ্যানেক্সার 3 ফর্মটি সাবমিট করোনি, তোমরা কিন্তু ভালো করে অ্যানেক্সার 3 ফর্মটি সাবমিট করো। তো এই অ্যানেক্সার 3 ফর্মটি কীভাবে সাবমিট করতে হবে তা নিয়ে কিন্তু আমি একটি ভিডিওতে বলে দিয়েছি, স্টেপ বাই স্টেপ তোমাদের কীভাবে করতে হবে।
তো তোমরা কিন্তু অবশ্যই সেই ভিডিওটি দেখে নিও। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে যুবশ্রী প্রকল্পের যে annexure 3 form fill up শুরু হয়েছে তার টাইমলাইন্স, অর্থাৎ কবে কোন কোন কাজ হবে, এছাড়াও এই প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে তোমাদের বলা হলো এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, যুবশ্রী প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।